খালি আজকের ক্লাস পড়া শুরু করা যাক, তার আগে এই মাসে টাকা পয়সা আনিস সবাই?
জি স্যার, আনিছি আজকে।
আনিসিস?
আমি তো আনিনি, তাই 2 মাসের টাকা একবারে দিয়ে দেবেন।
থাক, টাকা পয়সা কোনো ফ্যাক না, টাকা পয়সা আল্লাহ বাঁচালি দিয়ে দেবা নাকি, সামনে মাসেই তো দেবা, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। তাহলে পড়াশোনা শুরু করা যাক নাকি?
জি স্যার, জি স্যার।
তাহলে তুমি কও দিনি ওই বাংলাদেশের রাজধানী কোনটে?
ঢাকা স্যার।
খুব ফাইন। আর এই তুই কদিনই যে বাংলাদেশের রাজধানী যদি ঢাকা হয়, তাহলে ঢাকার রাজধানী কি?
স্যার, আমি তো জানি না স্যার।
খালি তুই কও, খালি 2 আর 2 কত হয় কও দি?
2 আর 2 স্যার 4 হয়।
ভালো ছেলে, খুব ভালো, বড় বড়। তুই কদিনই 500 গুণ 10 প্লাস 10 কত হয় ক? তুমি কদিনই যে 3 আর 3 কত হয়?
3 আর 3 6 হয় স্যার।
দেখ, 3 আর 3 6, খুব ভালো, এটা খুব ভালো ছাত্র, প্রতি মাসে বেতনও দেয়, আবার ভালো পড়াশোনা করে। আর তুমি শালা খুব শালা। এবার তুমি কও দিনি, তুমি কও 3 গুণিত 15 গুণিত 16 গুণিত 17 যোগ 10 কত হয়?
স্যার, আমি তো এত বলতে পারলাম না স্যার।
শালা কি করে শালা, শালা, শালা কি করে? ও শালা, ও শালা।
স্যার, আমি কালকে 2 মাসের বেতন একসাথে দিয়ে দেবো না স্যার। স্যার, আমি কালকে দিয়ে দেবো না স্যার।